হয়ে গেছে। আমি তো ওই মাথায় খুঁজছি আমরা।
Good morning. নমস্কার, আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আমি অনেক ভালো আছি। তো আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছে সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো এখন বাজে হচ্ছে 9:30, আর এখন রিশুকে দিয়ে দিচ্ছি দেখো হরলিক্স, কারণ আজকে হচ্ছে ভীম একাদশী। আমি আজকে চাটা করবো না বলে রিশুকে সকালবেলা হরলিক্স করে দিয়েছি। তো চলো বাইরের কাজ মোটামুটি বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু চলে যাব ঠাকুর ঘরে, কারণ কালকে যে সমস্ত ফল টল নিয়ে এসেছিলাম কিছুই ঢালা হয়নি, ব্যাগের মধ্যে আছে। তো চলো এখন আগে চলে যাই উপরের দিকে, উপরের কাজকর্মগুলো করে আসি, তারপর নিচে বাদ বাকি যেগুলো আছে করবো, রান্না করবো, স্নান করবো। রান্না তো রিশুর জন্য করতে হবে, কারণ ও তো খাবে। ও বলেছিল যে একাদশী করবে, তাই তো, কিন্তু এই একাদশীটা না, মানে রেগুলার যে একাদশীগুলো সেইগুলো করবে, কারণ সেই একাদশীতে আর কি সবজি খাওয়া যাবে, তারপরে শ্যামা খাওয়া যাবে, তো সেই জন্য তখন সেই একাদশী করবে, কারণ শ্যামার যে খিচুড়িটা না ও ভীষণ ভালোভাবে পছন্দ করে, তো তখন ও করবে, মানে তুমি করবে, আমার জন্য আলাদা রান্না করতে হবে না, আমিও একাদশী করবো। তা আজকেরটা হচ্ছে, আজকেরটা পারবো না, শুধু ফল খেয়ে আমি পারবো না। তো যাই হোক, এখন বাচ্চা মানুষ এত তাড়াতাড়ি ধরানোর ইচ্ছা আমার নেই। আমি বলেছি একাদশী করতে হবে না, আমি করব, তোমার জন্য আমি রান্না করে দেবো। তো চলো বন্ধুরা, বকবক না করে উপরে চলে যাই। আজকে একটু কীর্তনেও যাব, প্রত্যেক বছরই যাই, আমাদের এই সামনের মাঠেই কীর্তন হয়। আগে তো আমি ওইখান থেকে আমি আর নীলিমা কীর্তন শুনতে আসতাম আর ফল দিতে আসতাম ঠাকুরের স্থানে। তো এখন তো একদম বাড়ির কাছে, তো যাব, আগে কাজকর্মগুলো গুছিয়ে নিই। তো ব্লগটা সারাদিন দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
তো এই দেখো কালকে যে সবজি, সরি সবজি কেন বলছি, ঠাকুরের ফল বাজার, সবজিও এনেছি, সবজির বাজারটা ঢালা হয়ে গেছে, কিন্তু ফলের বাজারটার উপরে নিয়ে যায়নি, ওই ব্যাগটা আমি সিঁড়িতেই রেখে দিয়েছি। কি বলতো, মানে ঠাকুর ঘরে এই দরজা টরজা সব বন্ধ করে রেখে গেছিলাম, তো ওই জন্য আর রাত্রে আর খুলিনি। আর সিঁড়ি দিয়ে তো কেউ আসা যাওয়া করি না, তো ওই জন্য সিঁড়ির সাইডে রেখে দিয়েছিলাম। এখন চলে এসেছি ঠাকুর ঘরের দরজা, মানে সিঁড়ির উপরে ছাদের দরজা আর কি, উপরে ঘরের দরজা আর কি খোলা হয়ে গেছে। আর ফলের ব্যাগটা এখানে রেখে নিলাম। এখন খুলবো কিন্তু ঠাকুর ঘরের পর্দা, মানে আমার ঠাকুর জাগাতে হবে।
তো আমি প্রত্যেক দিনই বলবো না তোমাদেরকে খুব সকালে ঠাকুর জাগাই, আমি যখন পারি তখন জাগাই। ঘুম থেকে উঠেই কিন্তু আমি ঠাকুর জাগাতে আসি না। আমি বাসি কাজ কমপ্লিট করার পর কাপড় ছিঁড়ে একদম হাত পা ধুয়ে তারপরে কোনো কোনো দিন চা খেয়ে নিই, খেয়ে হাত মুখ ধুয়ে আসি, আর না হলে কোনো দিন আগে এসে মানে ঠাকুরটা জাগিয়ে রেখে যাই। তো যাই হোক, এই দেখো জানলাটা খুলে দিলাম। আর বাইরের ওয়েদারটা বেশ ভালো, সকালের দিকে ভালো থাকছে, দুপুরে কিন্তু অনেক গরম হয়ে যাচ্ছে এখনই, মানে ফেব্রুয়ারি মাসের এখনও শেষ হওয়ার অনেক বাকি। আর ফলগুলো বের করে নিলাম। দেখো আমি অনেক ফল নিয়ে আসিনি, আমার ঠাকুরকে ভোগ লাগাবো সেইভাবেই নিয়ে এসেছি। আর কীর্তনে যাব, সেখানে আজকে ফল দান করতে হয়, তো তার জন্য আলাদাভাবে নিয়ে এসেছি 5 রকম ফুল আছে। তো এই দেখো ফল ফুল সমস্ত রেডি আছে। আর এখানে আমি এখন কিছু বাদাম ভেজাবো, অল্প একটু বাদাম, আর এদিকে ভেজাবো হচ্ছে একটু সাবু। তো এটা ভালো করে ধুয়ে নিচের থেকে ধুয়ে নিয়ে এসে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। তো অনেকক্ষণ ভিজবে, সাবুটা মোটা দানা তো অনেকটা টাইম লাগবে। এই দেখো সব ভেজানো হয়ে গেছে, চলো নিচে যাওয়া যাক। আর নিচে এসে রিশুর জন্য ভাত আর আলু সিদ্ধ হয়ে গেছে, নিয়ে দিয়ে দিলাম। আর সাথে করে দিয়েছি পাঁপড় ভাজা, আর কালকে ডাল ছিল, কালকেও নিরামিষ হয়েছে যেহেতু, তো মাম্মামকে দিয়ে দিলাম। এখন 2-3 দিন নিরামিষই চলছে আর কি। তারপরে দেখো শুধু মাম্মাম যেহেতু খাবে ওই জন্য রান্না করছি ফুলকপি আলুর সবজি। তো আমার মেয়েটা ফুলকপি আলুর সবজি বেশ শীতের মরশুমে ভালোই খায়, কিন্তু এখন গরম পড়ে যাচ্ছে আর অতটা ভালো লাগবে না। তবুও মাম্মাম বললো, মানে রিশু বললো যে অল্প আমাকে ফুলকপি আলু করে দাও। আর আজকে না ভেবেছিলাম পনির এনে রাখবো, তো যাই হোক রাত্রে আর মনে ছিল না, চলে এসেছি। কালকে আবার নিরামিষ, কালকে আনবো। তো যাই হোক আজকে এক পদ করে দিলাম, আর একটু পাঁপড় ভাজা থাকবে, ওর হয়ে যাবে। তো চলো, আর দেখো এদিকে বলতে বলতে ফুলকপিটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন স্নান করে পুজো দিতে যাব।
তো এই দেখো আমার একাদশীর পুজো আজকে দেওয়া হয়ে গেছে, ঠাকুরের ভোগ লাগানো হয়ে গেছে। এই যে রাধা গোবিন্দ, পুরো পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আমার ঠাকুরের পুজোর ভোগ লাগানো সব কিছু হয়ে গেছে। তো চলো আগে প্রসাদগুলো তুলে নিই, তারপরে আসছি। অনেকটা তাড়াতাড়ি করেছি, 12টা বেজে গেছিলো যে কখন ভোগ লাগাবো ঠাকুরকে, অনেক ব্যস্ততা করেছি, ওই জন্য আর তোমাদের সামনে আর আসিনি। তো চলো আগে ঠাকুরের প্রসাদগুলো সব নামিয়ে এখানে পরিষ্কার করে নিই, তারপরে আসছি। এই দেখো রিশু প্রসাদ খেতে বসে গেছে, আমসত্ত্ব। তো এখন এই প্রসাদগুলো খাবো, পরে সাবু ভিজিয়েছি সেটা পরে খাবো। মানে সাবুটা আমার খুব একটা পছন্দের না, তবু খেতে হবে পরে। এখন এই প্রসাদগুলো খেলে আর ফল খেলে, এই সরি মানে ফল প্রসাদগুলো খেলে আর জল খেলে কিন্তু পেট ভরে যাবে। চলো আগে ফল প্রসাদ খেয়ে নিই।
তো বন্ধুরা এই দেখো রেডি হয়ে গেছে, একটা শাড়ি পরে নিয়েছি আর হাতে রয়েছে ব্যাগ। আর এখন যাবো রিশুকে পড়তে দিতে, পড়তে দিয়ে লাইটগুলো বন্ধ করি, পড়তে দিয়ে তারপরে কিন্তু একটু টাইম হলে কীর্তনের মাঠে আসবো। তো ওই জন্য একটু শাড়ি পরে নিয়েছি, চুড়িদার পরে তো যাবো না। তো চলো ফটাফট বেরিয়ে পড়ি।
তো রিশুকে পড়তে দিয়ে চলে এসেছি কিন্তু কীর্তনের মাঠে। এখানে প্রচণ্ড ভিড় হয়, অসংখ্য লোক দেখতেই পাচ্ছ শুধু মাথা। প্রত্যেক বছরই কিন্তু ভীম একাদশীতে এখানে এতটাই ভিড় হয়, মানে ঢোকা যায় না এরকম অবস্থা। সবাই ফল দান করে, ভগবানকেও ফল দিতে আসে। তো যাই হোক, আজকের দিনে সবাই কিন্তু এখানে আসে কীর্তন শুনতে। আর আজকের থেকে অনেক কয়েকদিন কিন্তু কীর্তন হবে। তো দেখা যাক মানে কয়েকদিন আসতে পারি কি না মাঝে মাঝে পাঠ কীর্তন শুনতে। তো চলো তোমরাও একটু কীর্তন শোনো।
তোমারই দর্শন বৃথায় জীবনে।
এই দেখো কীর্তনে আমি, পম্পা, রূপা, নীলিমা আমরা সবাই এসেছি কীর্তন শুনতে।
আমার এই মায়ার সংসারে আবদ্ধ করলে দয়াময়ী, তুমি যতই আমায় মায়ার বাঁধন
তো এতক্ষণ সুরজিৎ বসু কীর্তন করলো, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আমি অল্প একটুই কিন্তু তুলেছি, বেশি ক্যামেরাবন্দি করিনি। তো ওনার কীর্তন শেষ হয়ে গেল, এখন ওনার গুরুদেব আসবে, মানে রতন কৃষ্ণ গোস্বামী। সবাই ওনাকে অনেক চেনে, অনেকে নাম ডাক আর কি, গুরুদেব, অনেকের গুরুদেব। তো উনি এসেছেন, তো উনি এখন কিন্তু পাঠ কীর্তন করবে। তো রূপা তো খুব ভক্ত এনার, যাই হোক ওর জন্যই আরও আসা। তো ও শুধু বলে, শুধু নীলিমা বলে যে চল একটু শোন ভালো লাগবে। তো সত্যিই ভালো লাগে। আমি নীলিমাদের বাড়ি আগেও কয়েকদিন শুনেছি, তো বসলে আর উঠতে ইচ্ছা করে না। যাই হোক সব কিছুই রাখতে হয়, আর ভগবানই তো ধ্যান জ্ঞান, তাই না? তো ওই জন্য আমরাও বসে গেছি।
কথাটা, সোনার গহনা পরে কেউ অনুষ্ঠানে আসবেন না, আসবেন না, আসবেন না, এটি আমাদের অনুরোধ।
তো মানুষ যদি আপসেট হয় তাহলে সেট কবে করবে? তাহলে সেট হতে হবে। হ্যাঁ, তা সেট কিভাবে হবো? আমাদের অন্তরকে সেখানে প্রতিস্থাপিত করতে হবে। তাই চেত তর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপন
ঔষধে আর মানে না গো, ঔষধে।
দিয়া।
পাড়ায় পাড়ায় বেড়াই ঘুরে, লোকে কত মন্দ কয়। পাড়ায় বেড়াই ঘুরে, লোকে কত মন্দ কয়। নাম
सबकी बाधा दूर करत है राधे राधे नाम।
राधा नाम से सफल,
राधे राधे।
राधा नाम से सफल जिंदगानी लागे, जिंदगानी लागे। मन में कारो कारो जमुना जी रो पानी लागे। ओ मीठे रस से भरियो
राधा रानी लागे, राधा रानी लागे, मन में कारो कारो जमुना जी पानी लागे।
ओ मीठे रस से भरियो रे राधा रानी लागे।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ঘরে বসে রয়েছি, মানে চলে এসেছি। ওখানে তো আরও পাঠ হবে, আমি দুইজনের মানে পাঠ কীর্তন শুনেছি। তো আরও এখন পরপর পরপর রাত 10টা পর্যন্ত হবে, কিন্তু সবাই আছে, আমি চলে এসেছি কারণ ওখানে এত মাথা যন্ত্রণা করছে আমি বসতেই পারছি না আর, তো ওই জন্য চলে আসলাম। আর এখন হচ্ছে 7টা বাজে, আর রিশুর ছুটি হবে 9টায়, কারণ 3টের পরে আরেকটা পড়া ছিল 6টা 15 থেকে, সেখানে রিশুরা একাই চলে যাবে পাশে। তো আনতে যাব, এখন একটু শোবো, এত মাথা ধরেছে মানে কি বলবো। চলো পরে আসছি, একদম ভালো লাগছে না। Good morning. তো কালকের ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কাল প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, তারপরে রিশুকে এনে আবার শুয়ে পড়েছিলাম। তো এখন তোমাদের সাথে আবার দেখা করছি। তো এখন বাজে হচ্ছে 8:45, আমি উঠেছি 7টার আগে। তো মোটামুটি সামনের কাজগুলো করে জামা কাপড় ধুয়ে স্নান করে নিয়েছি। স্নান করে পুজো দেওয়ার কথা, তো যাই হোক আমি পুজোটা দিতে পারবো না, অসুবিধা হয়ে গেছে। তো পুজোটা মানে রিশু এসে দেবে আর কি, ভোগটা লাগাবে রিশু এসে, কারণ ঠাকুরের ভোগ লাগানোর পরেই কিন্তু সেই প্রসাদটাই খেতে হয় 9টার মধ্যে। আজকে 7:15 থেকে 9:50 পর্যন্ত মানে খুব সম্ভব টাইম আছে। তো যাই হোক, হ্যাঁ এই দেখো নীলিমা প্রসাদ পাঠিয়েছে। নীলিমা ওই জন্য আমি ওকে ফোন করেছিলাম তাহলে কি করব সকালবেলা, তো ওকে ফোন করলাম, তো বললো তাহলে আমি স্নান করে ভোগ লাগিয়ে দিচ্ছি, প্রসাদটা পাঠিয়ে দিচ্ছি স্নেহার কাছ থেকে। তো স্নেহার কাছ থেকে নিয়ে আসলাম, আর পম্পাকেও একটু দিয়ে এসেছি। এই প্রসাদটা খেয়েই কিন্তু জল টল খেয়ে রান্না বসাবো। তো চলো, আর এই দেখো পনির নিয়ে এসেছি, যেহেতু আজকে নিরামিষ। আর আমি প্রত্যেক বছরই না বাড়িতে বাচ্চাদেরকে বলি, দুই মানে রিশু, স্নেহা, নেনু এরা তো থাকেই, আর পাশে দুজনকে বলি, পাঁচটা বাচ্চা বলি। তো এখানে কোনো বাচ্চা নেই, শুধুমাত্র রিশুই আছে। তো আমার মেয়েকে বালক সেবা দিলেই হয়ে যাবে, তো তার জন্য নিরামিষ করব।
তো চলো আগে একটু প্রসাদ খেয়ে জল খেয়ে নিই, তারপর ভাতটা বসিয়ে দেবো। আবার 10টার মধ্যে রিশুকে আনতে যেতে হবে, আজকে আর পা চলছে না। তো বন্ধুরা দেখতে থাকো, পরে আসছি।
তো এখন আমি সবজি নিয়ে বসে গেছি, কি রান্নাবান্না হবে। তো রিশুকে আনার আগে ভাবলাম কিছুটা রান্না যদি আগিয়ে রেখে যাওয়া যায়, তাহলে রিশু আসলে স্নান করে ভোগ দিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে দিলে আমি তাহলে খেতে পারবো। যতক্ষণ না ঠাকুরের সেবা দেওয়া হচ্ছে আমি কিন্তু খেতে পারবো না। নীলিমা একটু প্রসাদ দিয়েছে, চা খেয়েছি, বাস এইটাই। তো ওই জন্য সবজি কাটতে বসে গেছি। আর আজকে যেহেতু বুধবার, আজকে রিশুর বেশিক্ষণ পড়া না, মানে 8টার থেকে 10টা পর্যন্ত। তো 10টা পরে কিন্তু আমাকে আবার আনতে যেতে হবে। তো ওই জন্য ভাবলাম যে তার আগে, এখন তো 9টাও বাজেনি, তো তার আগে দেখি কিছুটা রান্নাবান্না মানে করে রেখে যেতে পারি কি না। তো ওদিকে চালটা ভিজিয়ে দিয়েছি, ভাতটা পরে করব, আগে সবজিগুলো করে নেব। তো চলো, আর এই দেখো সবজিগুলো কাটা হয়ে গেছে শুক্তোর জন্য। আজকে একটু শুক্তো করব, দুধ শুক্তো না, এমনি নর্মাল শুক্তো করব, যেহেতু দুধ এখন আর এখানে পাচ্ছি না আমি, আর প্যাকেট দুধটা আমি সেভাবে রাখি না ঘরে, খুব কম রাখি, কিছু বানালে তবেই আনি। আগে যেমন গরুর দুধ নেওয়া হতো দিদিদের বাড়ির থেকে, সবসময় আমার ঘরে দুধটা কিন্তু থাকতো, এখন কিন্তু সেটা আর হয়ে উঠছে না। তো সবজিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি প্রত্যেকবারই সবজি যখনই রান্না করি না কেন, সবজি কিন্তু আমি দুবার তিনবার কাটার পরে আগে কিন্তু ভালো করে ধুয়ে নিই, তবেই সবজি কিন্তু রান্না করি। তো চলো এখন এই যে শুক্তোর জন্য যেহেতু সব একে একে কেটে নিয়েছি, ওই জন্য একসাথে ধুয়েছি, এখন আলাদা আলাদা করে নেবো, কিন্তু ভাজার সময় কিন্তু সব আলাদা আলাদা করেই ভেজে নেবো। শুক্তোতে কিন্তু তাই করে যে আলাদা আলাদা সব ভেজে তুলে নেয়। তো চলো এদিকে সব আলাদা আলাদা করে ভাগ করে নিই। আর বলতে বলতে ওই মানে পনিরটাও বসিয়ে দিয়েছিলাম, যেহেতু সকালে পনির আনা ছিল, আমি রিশুকে দিতে গিয়ে নিয়ে এসেছিলাম। তো আলু পনির রসা করছি আর কি। দেখো পনিরটা রেডি হয়ে গেছে। তো ওদিকে ফোন চলেও এসেছে, 10টার আগেই ছেড়ে দিয়েছে। তো রিশুকে নিয়ে এসে পরে আবার রান্নাবান্না করব। রিশুকে আনা হয়ে গেছে, ও স্নান করতে ঢুকে গেছে। আর আমি এদিকে কিন্তু শুক্তো বসিয়ে দিচ্ছি। তো ওদিকে উচ্ছেটা ভেজে নিয়েছি, আর গাজর আলু আর যেহেতু রাঙা আলু দেওয়া ছিল, তো এই তিনটে একটু টাইম লাগবে, তো আলাদা ভেজে নিয়েছি। তারপরে কিন্তু ডাঁটাগুলো দিলাম, কাঁচকলাটা দিলাম, আর ফোড়নে দিয়েছি আদা বাটা আর রাঁধুনি। তো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে রাখা সবজিগুলো কিন্তু দিয়ে দিলাম। বড়িটা ভেজে তুলে রেখেছি, পরে দেবো। আর একটু জিরে আর সর্ষে বেটে দেবো। তো এইভাবে শুক্তো রান্না করছি আজকে। দুধ শুক্তো হলে একটু আলাদাভাবে করতাম, তো যাই হোক আজকে নর্মাল করছি বলে এইভাবেই করছি। তো দেখো শুক্তোটা রেডি হয়ে গেছে, সাথে বড়িটাও দিয়ে দিয়েছিলাম কিন্তু। আর নামানোর সময় একটু চিনি আর একটু ঘি দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু বেশ ভালো লাগছিল খেতে। আর দুধ শুক্তো তো আমার ভীষণ প্রিয়। আর দুধ শুক্তো হলে আমি কিন্তু একটু রসা মানে ঝোলটা একটু বেশি রাখি, কারণ ওই ঝোলটা আমার ভীষণ ভালো লাগে, যে মাখা মাখা যে গিরবিটা হয় আর কি, তো ওইটা আমার ভীষণ ভালো লাগে।
তো আজকে যেহেতু দুধ দিইনি, তো শুকনো শুকনোই নামাবো। তো এই দেখো রেডি হয়ে গেছে একদম শুকনো শুকনো। তো চলো এখন হচ্ছে ওদিকে স্নান হয়ে গেছে, মাম্মাম পুজো দিতে গেছে, চলো ভোগ দর্শন করে আসি। তো এই দেখো মাম্মাম এখানে ভোগ দিয়ে দিয়েছে, যেহেতু আমার ঘরে সব ভগবান আছে আর রাধা গোবিন্দ আছে, তো রাধা গোবিন্দকে ভোগ দিলে নাকি সবাই ভোগ পায়, এটা আমি এখন মানে যারা যারাই রাধা গোবিন্দর পুজো দেয় মঠ থেকে এটা জানা, নীলিমার কাছ থেকে শুনি, তো আমিও চেষ্টা করছি এখন সেইভাবে পুজো দেওয়ার, ঠাকুরকে ডাকার আর কি।
তাও হতে পারে লাইন জোড়া নেই।
তো চলো নিচে যাওয়া যাক, এখন গিয়ে কিন্তু খাওয়া দাওয়া করব। তো টেবিলে দেখো ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। আজকে আর বেশি কিছু করিনি, শুক্তো আর পনির বেশি করে খাবে কে, তো এবছর তো সাইডে কোনো বাচ্চাও নেই যে পায়েস টায়েস করবো, তো যাই হোক কিছু করিনি। আর শুক্তোটার বড়িটা দেখো, বড়িটা কিন্তু এবছর আমার দোকানে মানে কেনা, এবছর মা আর বড়ি দিতে পারিনি, কারণ আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ হচ্ছে, মা টাইম পায়নি। তো যেহেতু এখন শুক্তো খাওয়ার টাইম হয়ে গেছে ওই জন্য একটু কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু বড়িটা বেশ ভালো। ওদিকে মাম্মামকেও দিয়ে দিয়েছি। এখন চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই। আর তো বন্ধুরা আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। আর অবশ্যই কমেন্টে জানিও আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর কারা কারা একাদশী করেছো, একাদশীর পরে কী কী করো, তো অবশ্যই কমেন্টে জানিও। আর কিছু ভুল হয়ে গেলে তো অবশ্যই আমাকে বলে দিও। তো চলো আজকের মতো টাটা। আর যাওয়ার আগে বলছি, চ্যানেলটা পছন্দ হয়ে থাকলে একটা লাইক করে দিও আর subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।